নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আর মাত্র কয়েকদিন বাকি, নতুন বছর 2025 আসতে চলেছে। এই 2025 সালে শনির কৃপায় পাঁচ রাশির কঠিন সময় সমাপ্ত হতে চলেছে এবং এই পাঁচ রাশি শনির কৃপায় এই 2025 গোল্ডেন ইয়ার হতে চলেছে। দেখুন, বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই তিনটা মাস কুম্ভ রাশিতে শনি অবস্থান করবে। এপ্রিল মাসে শনি আপনার থাকছে মীন রাশিতে, অর্থাৎ 29শে মার্চ যে রাশি পরিবর্তন হচ্ছে, এই 29শে মার্চের পর থেকে এই পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে। শনি মহারাজ এই পাঁচ রাশির উপর বিশেষ কৃপা দিতে চলেছে। দেখুন, শনি মানেই আমরা অনেকে ভয় ভীতি অনেক কিছু করি, কিন্তু শনি কি করে? শনি আমাদের কিন্তু শিক্ষা দেয়, শনি আমাদের ন্যায় কারক গ্রহ। দেখবেন, আমি বারবার বলি, শনি যদি আপনার ভালো থাকে কি না, অনেকে সাড়ে সাতিতে ভয় পায়, ঢাইয়াতে ভয় পায়। সাড়ে সাতি ঢাইয়াতে আপনাকে কিন্তু অনেক উচ্চ লেভেলে আপনাকে নিয়ে যাবে, উচ্চ স্থানে নিয়ে যাবে। অর্থাৎ শনি সম্পূর্ণটা ডিপেন্ড করে আপনাকে কেমন রেজাল্ট দিবে, আপনার কর্মের উপর সম্পূর্ণ নির্ভর করে। এই যে বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সাড়ে সাতি চলছে, বৃশ্চিক রাশি এবং কর্কট রাশির ঢাইয়া চলছে। এই যখনই শনি রাশি পরিবর্তন করবে, তিন তিনটি রাশির ক্ষেত্রে, যেমন বৃশ্চিক, কর্কট এবং মকর, দুটি রাশির ঢাইয়া শেষ, একটি রাশির সাড়ে সাতি সমাপ্ত হবে মকর রাশির। এবং অলরেডি সিংহ রাশি, ধনু রাশির ঢাইয়া শুরু হবে 29শে মার্চ 2025 থেকে। এবং মেষ রাশির শনির সাড়ে সাতি প্রথম চরণ শুরু হবে এবং কুম্ভ রাশি এবং মীন রাশির চরণ চেঞ্জ হয়ে যাবে। কুম্ভ রাশির তৃতীয় চরণ এবং মীন রাশির দ্বিতীয় চরণ শুরু হবে। এই যে শনির যে ট্রানজিট, এই 2.5 বছর একটা রাশিতে থাকে, 2.5 বছর পর আর একটা রাশিতে যখন যায়, বেশ কিছু পরিবর্তন করে নিয়ে আসে। এবং এটা হচ্ছে জোডিয়াকের একদম 12 নম্বর ঘর, অর্থাৎ একটা যুগের পরিবর্তন কিন্তু হতে চলেছে মীন রাশিতে যখন শনি প্রবেশ করবে। তারপরে বিশেষভাবে মহা পরিবর্তন কিন্তু হতে চলেছে। কোন কোন রাশির ক্ষেত্রে শনি মহারাজের বিশেষ কৃপায় কঠিন সময় সমাপ্ত হতে চলেছে? অনেক পরিশ্রম করেছেন, অনেক কিছু হয়েছে, কিন্তু শনি যে ট্রানজিট করছে কি না, মানে একটা কথা আমি যদি বলি, গোল্ডেন টাইম আপনি বলতে পারেন আগামী মানে এপ্রিল মাস থেকে একদম ডিসেম্বর পর্যন্ত, মানে যদি লোহাতেও যদি হাত দেয় কি না, সোনাতে পরিণত করবে। লোহাতে হাত দিলে সোনাতে পরিণত করবে। তবে দেখতে হবে শনির স্থিতি কেমন রয়েছে। শনি যদি আপনার নিচস্থ থাকে, শনি যদি পাপকর্তারি দোষে থাকে, শনি রাহুযুক্ত, শনি কেতুযুক্ত, শনি কিন্তু আপনাকে বেস্ট রেজাল্ট দিতে পারবে না। বা শনি আপনার যদি দ্বাদশ, অষ্টম বা ষষ্ঠভাবে অবস্থান করে, এখানে কিন্তু শনি কিন্তু বিশেষভাবে কিন্তু আপনার অশুভ ফল দেয়, বা মঙ্গলের সঙ্গে অবস্থান করে শনি কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দিতে পারবে না। আর শনি যদি আপনার মারক গ্রহ হয়, আপনার লগ্ন অনুযায়ী যদি শনি মারক গ্রহ হয়, তাতেও কিন্তু শনি কিন্তু ভালো রেজাল্ট দিতে পারে। তাই আমি বারবার বলি, ব্যক্তিগত জন্ম ছককে আগে দেখিয়ে নিন, আপনার জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্টটা কেমন হয়েছে আগে জেনে নিন। কারণ প্লেসমেন্ট আপনি যতক্ষণ না বুঝতে পারেন ততক্ষণ আপনি ভালো রেজাল্ট পাবেন না। আমি বারবার বলি, কৌশিক রায়, আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলছি, আমি যার হাত ধরি কি না তাকে টেনে তুলি, আমি সবারই হাত ধরি না। আমি বারবার ওকে কথাটা বলি, অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই, কিন্তু অনেক অনেক কৌশিকদা রেমেডি করান, নো রেমেডি করে ছেড়ে দিই, কিন্তু যেখানে আমি হাত ধরবো জানবেন সেই জায়গাটাতে অবশ্যই বেটার রেজাল্ট হবে। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ, লোন, কৌশিকদা এই ঋণ থেকে বেরাবো কি করে, অবশ্যই জ্যোতিষশাস্ত্র আপনাকে বার করে নিয়ে আসবে। ব্যবসা ভালো চলছে না, ব্যবসা করছিলেন, ব্যবসাতে টালমাটাল হচ্ছে, ব্যবসাতে আপনার ভালো চলছে না, আপনি অবশ্যই যোগাযোগ করুন। আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশনে আটকে গেছে, চাকরি ট্রান্সফার চাইছেন হচ্ছে না, বা কোনো সম্পত্তি আপনি বিক্রি করতে চাইছেন, আপনার কোনো পৈতৃক সম্পত্তি রয়েছে বিক্রি হচ্ছে না, বাধা চলে আসছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি যাদের মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, সন্তানের হেলথ, সন্তানের কেরিয়ার নিয়ে সমস্যা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। আমি অভিধান থেকে না শব্দটি কেটে দিয়েছি। এভরিথিং is possible. যে কাজ আমি করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি, ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। আমি বারবার বলি, যারা চাইছেন যে না কৌশিকদা জীবনে কিছু একটা করতে হবে, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে এই কথা বলবো, সেখান থেকে বার করে নিয়ে আনা সম্ভব। এবং অনেকে বিভিন্ন রকম রত্ন পড়ে রয়েছে, কার কোনটা রত্ন দরকার রয়েছে, কেউ আবার চুনির সাথে <clears throat> নীলা পরে রয়েছেন, কি দরকার?
দরকার রয়েছে কি চুনির সাথে নীলা অ্যাকচুয়ালি চলে? অনেকে আবার ক্যাটসাই মুক্ত পড়ে রয়েছেন, চলে, বা আর আপনার গোমেদ রেড কোরাল পড়ে রয়েছেন, চলে। অনেক কিছু নিয়ম রয়েছে, কোনটা কাকে লাগবে। সব রত্ন পড়লেই যে ভাগ্য উদয় হবে এমন না। আপনার লগ্ন সাপেক্ষে রাজ্যকারী গ্রহ কোনটা, আপনার কোন জায়গাতে পাওয়ার দিলে আপনার ভাগ্য বৃদ্ধি হতে পারে, সেটা একমাত্র একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে পরামর্শ কিন্তু দিতে পারে। তো যারা নিতান্তই ভাবছেন যে না কৌশিকদা একবার পরামর্শ করে দেখিয়ে নিন, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কারণ অনেকে ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব হয় না, প্রচুর ফোন করছেন। আমি বারবার বলছি ফোন করার থেকে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন কি না, চট জলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তো শনি নতুন বছর পড়ার পরে পরে মার্চ মাস থেকে যে যে রাশির ভাগ্য খুলতে চলেছে, সেটি প্রথম রাশি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির একটা গোল্ডেন টাইম হতে চলেছে। সরকারি চাকরি, এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরি, যারা প্রমোশন চাইছিলেন প্রমোশন হওয়া, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। সম্পত্তিগত দিক থেকে মিথুন রাশি লাভ পাবে, কেরিয়ারের ক্ষেত্রে লাভ পাবে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। দ্বিতীয় যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির এই যে সাড়ে সাতির যে 7.5 বছরের ফেজ আপনাদের চলছিল, আপনার কেরিয়ারের ক্ষেত্রে, আপনার রিলেশন ক্রাইসিস, এই জায়গাগুলো হচ্ছিল, এই সময় আপনাদের কিন্তু নিরন্তর অর্থ কিন্তু আসবে। মকর রাশির এই সাড়ে সাতি শেষ হওয়ার পর থেকে নিরন্তর অর্থ আসবে। পারিবারিক জায়গা আপনাদের সুখময় হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে, আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন এবং কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা মকর রাশি রয়েছে। নতুন চাকরির সুযোগ আসবে, সন্তান ক্ষেত্র শুভ হতে চলেছে। অনলাইন কাজ, মার্কেট, ডিজিটাল মার্কেটিং, বিদেশ, এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে ভালো দিতে চলেছে। এরপর যে রাশি তুলা, তুলা রাশি ক্ষেত্রে কিন্তু শত্রু শান্ত হবে, এক কথায় শত্রু শান্ত হবে। মামলা মকদ্দমা যাতে চলছিল সেখান থেকে আপনারা কিছুটা রেহাই পাবেন। আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, কেরিয়ার ক্ষেত্রে আপনাদের উন্নতি হতে চলেছে। তুলা রাশির <clears throat> কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হতে চলেছে এবং মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদের কমতে চলেছে। এরপর যে রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা, বৃশ্চিক রাশির সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা। দীর্ঘদিন কাজ আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের হয়ে যাবে। আপনাদের স্থান পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন। এরপর যে রাশি কন্যা, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু শুভ বিবাহ, গাঢ় বিবাহ এবং ব্যবসা থেকে বড় ধরনের লাভ, আর্থিক স্থিতি মজবুত, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের চেঞ্জ হওয়া এবং ভাগ্যের সাপোর্ট এবং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হওয়া, সন্তান প্রাপ্তি, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একটি কথা বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আমি যে পাঁচটি রাশির কথা বললাম, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনি হতে চলেছে শনি মহারাজের কৃপায় মহা সৌভাগ্যশালী রাশি। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।